তারিখ হচ্ছে 18ই সেপ্টেম্বর 2022, সময় রাত্রি 12:30, রাত্রি গভীর। জায়গাটা হচ্ছে বাংলাদেশের ঢাকা শহর। মেঘে ঢাকা আকাশের নিচে শহর যেন আরও অন্ধকার হয়ে আছে। রাস্তা প্রায় ফাঁকা, শুধু মাঝে মাঝে কিছু গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে। তৌহিদ একজন ডেলিভারি রাইডার। সে কাজ শেষে করে বাসায় ফিরছিল। হঠাৎই তার ফোনে নতুন একটা ডেলিভারির অর্ডার আসে। রাত 12টার পরে কেউ খাবার অর্ডার করছে দেখে সে অবাক হলো, কিন্তু রেটিং ভালো পাওয়ার আশায় সে অর্ডারটা রিসিভ করে নেয়। অর্ডারের ঠিকানা শহরের পুরনো অংশে একটি পুরনো বাড়িতে। বাড়িটা সম্পর্কে অনেক গল্প শুনেছে সে। বলা হয় এই বাড়িতে আগে থেকেই একটি পরিবার থাকতো, কিন্তু কয়েক বছর আগে সবাই রহস্যময়ভাবে মারা যায়। কেউ বলে বাড়িটা অভিশপ্ত, সেখানে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। তবে তৌহিদ এসব কুসংস্কারে বিশ্বাস করে না। রাস্তায় পৌঁছে সে দেখে ঠিকানা জায়গাটা বেশ অন্ধকার আর ভৌতিক। গুগল ম্যাপও সঠিকভাবে দেখা যাচ্ছে না। চারিদিকে কোনো মানুষের চিহ্ন নেই। বাড়িটার সামনে দাঁড়িয়ে তৌহিদ ফোনে কল দিল, মানে যে কাস্টমার অর্ডার করেছে তাকে কল দিল, কিন্তু কেউ ফোন রিসিভ করলো না। ফোনে শুধুই একটা আওয়াজই এলো, বন্দি আত্মারা মুক্তি চায় বলে একটা কণ্ঠ শোনা গেল। ভীত সন্ত্রস্ত হয়ে তৌহিদ বারবার ফোনটি কেটে দিল, কিন্তু আশ্চর্যের বিষয় কেউ ফোন করেনি। ফোনে সেই কণ্ঠ বারবারই ফিরে আসছিল, মানে ফোনে কোনো কানেক্টেড নেই কল, তবুও কিন্তু ওই কথাটা ফোন থেকে ভেসে আসছে। অবশেষে বাড়িটার সামনে দাঁড়িয়ে সে দরজার দিকে গেল। হালকা ধাক্কা দিয়ে দরজাটা খুলতেই ভেতর থেকে একটা ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। ঘরের ভেতর অন্ধকার আর খুবই নির্জন, কিন্তু তৌহিদ ভেতরে ঢুকে ডেলিভারি দেওয়ার জন্য নাম ধরে ডাক দিল, কিন্তু কেউ কোনো সাড়া দিল না। কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি চারিদিকে ছড়িয়ে পড়ছিল। হঠাৎ করেই পেছন থেকে একটা হাত তার কাঁধে পড়ে। ভয়ে সে ঘুরে দাঁড়ায়, কিন্তু কাউকে দেখতে পায় না। সে দ্রুত বাইরের দিকে ছুটে যায়, কিন্তু দরজাটা তখনই আপনা আপনি বন্ধ হয়ে যায়। এখন তার সামনে কেবল ভৌতিক নিস্তব্ধতা। ঘরের ভিতর একটা অদ্ভুত শব্দ আসতে থাকে, যেন মেঝের নিচের থেকে কেউ বের হতে চাইছে। শব্দটা আরও গাঢ় হয় এবং কিছুক্ষণের মধ্যেই অন্ধকার থেকে একটা ছায়া বেরিয়ে আসে। অদ্ভুত আকৃতির মুখ নিয়ে তার দিকে এগিয়ে আসে। তৌহিদের শরীর জমে যায়। সে চিৎকার করতে চায়, কিন্তু তার মুখ থেকে কোনো শব্দ বের হয় না। ছায়াটি ধীরে ধীরে তার সামনে এসে দাঁড়ায়। হঠাৎ তার হাত থেকে ফোনটি নিচে পড়ে যায় এবং সেই ছায়াটি তৌহিদের দিকে হাত বাড়ায়। ঠিক সেই মুহূর্তেই তৌহিদের ফোনের স্ক্রিনে একটি নোটিফিকেশান আসে, ডেলিভারি ক্যান্সেলড। সব কিছু হঠাৎ করেই থেমে যায়। ঘরটা আবার নিস্তব্ধ হয়ে যায়। ছায়াটি মিলিয়ে যায়। দরজা খোলার শব্দ শুনতে পায় তৌহিদ। দ্রুত বাইক নিয়ে সে সেখান থেকে পালিয়ে যায়। আর কখনোই সে এই এলাকার দিকে ফিরে যায়নি।
কেউ জানে না সেই রাতের ঘটনা আসলেই সত্যি ছিল নাকি তৌহিদের মনের ভুল। কিন্তু পরের দিন নিউজ চ্যানেলে খবর আসে যে সেই পুরনো বাড়ির নিচে একটি পরিবারের কঙ্কাল উদ্ধার করা হয়েছে। তারা বহু বছর আগে অদৃশ্য হয়ে গেছিল, তাদেরই কঙ্কাল এটা।